সুপ্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে এসেছি 2026 সালের জাতীয় নির্বাচন নিয়ে। এই নির্বাচন নিয়ে দেশের বিভিন্ন দল নিয়ে তর্ক বিতর্ক, মতানৈক্য চলছে। বর্তমান প্রচলিত নির্বাচন পদ্ধতিতেই নির্বাচনের জন্য প্রস্তুতির জন্য আহ্বান জানাচ্ছে, আর বিভিন্ন অন্যান্য সমমনা দলগুলি পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য জোর দাবি জানাচ্ছে। গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর সম্প্রতি সংবিধান সংস্কার কমিশন দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ প্রতিষ্ঠার সুপারিশ করেছেন। দেশের অন্যতম বৃহৎ দল রাজনৈতিক দল বিএনপি এবং এর মিত্র কিছু দল সংসদের আসনে সরাসরি ভোটের বিদ্যমান ব্যবস্থার পক্ষে কঠোর অবস্থান নিয়েছে। বাংলাদেশের জনপ্রতিনিধি নির্বাচনে যে পদ্ধতিতে চালু আছে তা পরিচিত first past the post নামে। এই পদ্ধতিতে নির্বাচনী এলাকায় প্রার্থীদের মধ্যে যিনি সর্বোচ্চ ভোট পান, তিনি নির্বাচিত হন। বাংলাদেশের সংসদ সদস্য অধিকাংশ নির্বাচনে দীর্ঘদিন ধরে চর্চিত হয়ে আছে এই পদ্ধতিতে। অন্য আরেকটি পদ্ধতি হল সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি। এই পদ্ধতিতে আসনভিত্তিক কোনো প্রার্থী থাকেন না। ভোটাররা ভোট দেন দলীয় প্রতীকে। একটি দল যত শতাংশ ভোট পাবে, সে অনুপাতে সংসদে তাদের আসন সংখ্যা নির্ধারণ হবে। এই পদ্ধতি নির্বাচনে যে দল মোট প্রদত্ত ভোটের মধ্যে যত শতাংশ ভোট পাবে, সেই অনুপাত সংসদেও তত ভাগ আসন পাবে। যেমন, বাংলাদেশের 300 আসনের সংসদে 1% ভোট পাওয়া দল তিনটি আসন পাবে, 10% ভোট পেলে 30টি আসন পাবে। এই পদ্ধতিতে দলগুলো ইচ্ছাকৃতভাবে স্বামী, স্ত্রী, আত্মীয় স্বজনকে মনোনয়ন দেওয়ার সম্ভাবনা থাকবে, কারণ ভোটার তো প্রার্থীকে ভোট দিবে, ব্যক্তিকে ভোট দেবে না। আগে তালিকা দিলেও মানুষকে চয়েস করতো, কাকে ভোট দিবে দিবে না, এখন কিন্তু সেটা থাকবে না। পিআর এমন একটা পদ্ধতি যাতে ছোট ছোট দলগুলো যে ভোট পায় তার ভিত্তিতে তাদেরও প্রতিনিধিত্ব থাকবে সংসদে। যে বড় দলগুলো মনে করে তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে, তারাই এই নিয়মের বিরোধিতা করছে।
কারণ এখানে তারা কোনো শেয়ার হোল্ডার হতে চায় না। একজন হয়তো 35% ভোট পেয়ে, একজন হয়তো 35% ভোট পেয়ে সিঙ্গেল মেজরিটি পেল, বাকি 65% ভোট বিভিন্ন সমমনা প্রার্থী দল পেল। তখন দেখা যাবে 35% ভোট পাওয়া দল শতভাগ ভোটারের প্রতিনিধিত্ব করবে। এটাকে তো চ্যালেঞ্জ করা যেতেই পারে। নির্বাচনে পিআর পদ্ধতি কিভাবে কাজ করে, এর সম্ভাবনা, সমস্যার জায়গাগুলো রাজনৈতিক দলগুলো এর পক্ষে বিপক্ষে কিংবা অবস্থান নিয়েছে। যেখানে সংসদের নিম্নকক্ষে আসন থাকবে 400, নির্বাচন হবে বর্তমান পদ্ধতিতে। এর মধ্যে 100 আসন নারীদের জন্য সংরক্ষিত নারীদের জন্যে থাকবে, তারা নির্বাচিত হতে পারবেন সরাসরি ভোটে। আর উচ্চকক্ষে আসন থাকবে 100টি। এখানে নির্বাচন হবে সংখ্যানুপাতিক, অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে। সংসদের দুই কক্ষ মিলিয়ে মোট আসন 500টি হবে। এই পিআর পদ্ধতি নিয়ে শুরুতে রাজনৈতিক দলগুলো নিজেদের মতামত জানিয়ে আসছিল, কিন্তু এই মুহূর্তে পিআর নাকি সরাসরি ভোট, তা নিয়ে দলগুলো পাল্টাপাল্টি অবস্থান আরও দৃশ্যমান হয়েছে। সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা দেশে ঐক্যের পরিবর্তে বিভক্তিমূলক সমাজ ও অস্থিতিশীল সরকার সৃষ্টির কারণ হয়ে উঠতে পারে কিনা তা ভেবে দেখার জন্য রাজনৈতিক নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া নির্বাচন ব্যবস্থার আড়ালে দেশের রাজনৈতিক সবার অগোচরে আবার পরাজিত অপশক্তির পুনর্বাসনের পথ সুগম করে দেওয়া হচ্ছে বলেও মনে করেন তিনি। বিপরীতে বাংলাদেশে জামায়াতে ইসলাম সহ কয়েকটি ইসলামপন্থী ও বামপন্থী দল এবং সদ্য গঠিত এনসিপিও সংসদের দুই কক্ষের পিআর পদ্ধতিকে নির্বাচনের জন্য জোরালো দাবি জানিয়ে আসছে। তাহলে সম্মুখে যদি এই পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানায়, আর বিএনপি যদি বলে বিভিন্ন অজুহাতের জন্য দেশে অরাজকতা বা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে বলে অভিযোগ করে, তাহলে পাল্টাপাল্টি এই অবস্থানে কি বাংলাদেশে 2026 সালে নির্বাচন ফেব্রুয়ারি মাসের যে ঘোষণা দিয়েছিল, সেই ফেব্রুয়ারি মাসের ঘোষণায় কি নির্বাচন হবে আজও? তা সন্দেহ রয়ে যায়। যদি এই সন্দেহই যদি ঘনীভূত হয়ে থাকে, তাহলে নির্বাচন কি সবচেয়ে বড় আশঙ্কা থেকে গেছে বাংলাদেশ 2026 সালে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনে। আপনারা কি ভাবছেন, এর মতামত জানিয়ে কমেন্টস করুন।